الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم طه ما القرآن لتشقى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم وعلى يلي سيدنا مَحْبَدٍ رِشَدٍ قُلْ يَا اللَّهُمَّ صَلِّ عَلَىٰهُمْ وَعَلَىٰ يَا سيدنا سَيِّدِنَاهُمْ بَلَغَ الْعُلَىٰ بِكَمَالِهِ কেশেফ দু জ্যা বি জমালীহি আসনা তু জেমে অংকে সালেহি সল্লো আইলাইহি মুতারাম শামন্ত সালিক্রম শুক্রিয়া সে মহান আল্লাহ পাক র আলামিনের আয়লামিনের যে মহান আল্লাহ তাল রম আলামিন আমাদের কে আল্লাহ পাক র আলামিনের ঘরে আসার তফিক দান করেছেন এজন্য সেই মহান মনিবের দরবারে প্রাণ খুলে শুক্রে আদায় করছি পড়ছি আলহামদুলিল্লাহ দরুদ পড়ছে সালাম পড়ছি সেই মহান মানবতার মুক্তি দুঃ সৈয়দুল কৌনাইন বিশ্ব নবী জনবির সোল্লাহ সাল্লাহ প্রতি আল্লাহ পাক রকুল আলমিন যাকে কোরআনের মতো নিয়ামত দান করেছেন সমস্ত পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাল্লাহ রব্বুল তাকে হৃদায়ত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন যে আল্লাহ তাল রব্বুল আলমিন আমাদের জন্য কোরআন দিয়েছেন রসুল দিয়েছেন অন্যান্য অন্য তুলনায় আল্লাহ তালা আমাদের মর্যাদা আল্লাহ তালা বৃদ্ধি করে দিয়েছেন সবাহ আল্লাহ সময় মুসল রম পৃথিবীতে এমন একটি আমল আছে যে আমলটি কোনো ব্যক্তি যদি করে পাক রব্বুল আলমিন এই ব্যক্তির জন্য ফেরেস তারা তার আমল নামায় সব লেখার জন্য ব্যস্ত হয়ে পড়ে সে আমলটি হল কোন কোরআনের মজলিসে ফাঁকা জায়গাগুলি পূরণ করে বসা আমরা অনেকেই এ বিষয়টি আমরা গুরুত্বই দি না যদি আমাদের ইউনিয়নে অথবা আমাদের কোনো একটা কার্যক্রমে যদি আমাদেরকে কোনো কিছু দেওয়া হয় এই দেয় লাইনের সামনের লোক কম থাকে না বেশি থাকে বলেন তো কথা বলতে হবে বেশি থাকে কোরবানির সুমা যে বাড়ি থেকে যে মসজিদ থেকে গোস্ত দেয় এই গোস্ত নেওয়ার জন্য লাইনের সামনে লোকজনের হুড়মুড় খেয়ে পড়ে না তো ফেরেজ তারা লপাত রব্বুল আয়ামিনের তারা সে ব্যক্তির আমল নামায় সব লেখার জন্য ব্যস্ত হয়ে পড়ে যদি মজলিসের ফাঁকা জায়গাগুলি পূরণ করা হয় এজন্য আমরা মসজিদের যে ফাঁকা জায়গাগুলি আছে আমরা অবশ্যই পূরণ করে বসবো এতে যে কথা বলবেন তার জন্য যেমন সুবিধা হয় যারা শ্রোতা হবেন এ শ্রোতার জন্য আল্লাহ আকুল আলম রহমতের ফেরেস্তারা তাদেরকে আবৃত করে রাখে আর ফাঁকা জায়গায় বসে মজলিসের ক্ষেত্রে যে কোনো কোরআনের মজলিসে আমরা শয়তানকে কখনোই জায়গা দিব না কারণ আল্লাহ পাক রব্বুল আহমিনের কোরআনের আলোচনা হচ্ছে রসুল করিম সাল আলী আসাল্লামের সেরাতের আলোচনা হচ্ছে যে পাক রব্বুল আলমিন শয়তানকে বলেছেন যে তোমাদের প্রকাশ্য সত্যু আদু মুবি সুস্পষ্ট শত্রু আমাদের শয়তান কোন ক্রমেই এই শয়তানকে আমরা জাগা দিতে চাই না আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের সৌরআতুয়াহার দুইটি আয়াত তেলাওয়াত করেছি বিফাদ্লিল্লাহিতা আয়ালা বার্সেলে কারিম সাল্লাল্লাহু আলীহুয়া সাল্লামের ধারাবাহিক জীবন বর্ণনায় আমরা এই আয়াত দুটি থেকে কথা শুনবো ইনশাহ্ আল্লাহ রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ধারাবাহিক জীবন বর্ণনায় আমরা এমন একটি জায়গায় উপস্থিত হয়েছি যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি দেশ থেকে বিতাড়িত করে দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ তারা উঠে পড়ে লেগেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন কোনো অত্যাচারী শাসক অভদ্র মানুষ যারা জালিম এই ব্যক্তিগুলো যখন ক্ষমতায় আসে তখন সম্মানিত ব্যক্তিদেরকে তারা হেয় প্রতিপন্ন করে এরকম লোক আছে না নেই দেখবেন যে আমেরিকার নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প এবার জয়ী হয়েছে এখন অনেকেই বলছে যে ডোনাল্ড ট্রাম্প যেহেতু জয়ী হয়েছে সেহেতু মুসলমানদেরকে অনেকেই বলতেছে যে আমরা ডোনাল্ড ট্রাম্পের সাথে একসাথে মুসলমানদেরকে দেখে নিব তো সূক্ষ্ম বিষয় হল যে দেখেন আমেরিকা বাংলাদেশের জাতিসংঘের অফিস করতে চায় তারা নারীর ক্ষমতায় অনে খুব সোচ্চার আমেরিকার স্বাধীনতার পর থেকে জন্মের পর থেকে এই পর্যন্ত কি একজনও কি নারী প্রেসিডেন্ট হয়েছে বলতে পারবেন জর্জ ওয়াশিংটন থেকে শুরু করে নিয়ে আব্রাহাম লিঙ্কন যারা মানবতার ফেরিওয়ালা তারা ইসলামের অনুশাসন তারা মানে না জাগতিক উদ্দেশ্য হাসিলের জন্য যে তারা জানে রসুল করিম সাল আলী আসাল্লাম বলেছেন যে জাতির কর্তৃত্ব এবং নেতৃত্ব নারীর হাতে থাকে ওই জাতির সফলতা জীবনে কখনো আসে না এটা আমেরিকা ভালো করেই জানে যে আমরা যা কিছুই করি না কেন যে আমাদের ক্ষমতা যদি পুরুষদের হাতে না দিই তাহলে কিন্তু আমরা এই পৃথিবীতে টিকে থাকতে পারবো না এজন্য সারা পৃথিবীতে মানবতার ফেরিওয়ালারা নারীবাদীরা যারা নারীদের ক্ষেত্রে সচার এরা নিজেদের দেশে নারী ক্ষমতায়ন চায় না অথচ বাংলাদেশের মতন জায়গায় তারা অফিস নির্মাণ করতে চায় বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে চায় অথচ আফগানিস্তানের মতো যেখানে বছরের পর বছর বোমা ফেলা হচ্ছে এই সমস্ত মানুষদের খাদ্য দরকার চিকিৎসা দরকার বাসস্থান দরকার তাদেরকে দেখবান না করে বাংলাদেশের মতন দেশে তারা অফিস করতে চায় তাহলে বোঝা যায় যে এর মধ্যে ডালনে কুচকালা সুতরাং আমাদের স্পষ্ট বাণী যে বাংলাদেশের মতন দেশে আমেরিকার অফিস আমাদের কোনো দরকার নাই যে অফিসের টাকাগুলি এদেশে খরচ হবে এই টাকাগুলি এদেশে খরচ না করে তোমরা আফগানিস্তানে করো ইরাকে করো সেসনিয়ায় করো বসনিয়ায় করো এই সমস্ত দেশে করলে অন্তত যে শুরুটা দিনের পরে দিন চিকিৎসা পায় না তারা অন্তত চিকিৎসা পাবে ঠিক কিনা বলেন রসুল করিম সাল্ল আলী আসাল্লাম ছিলেন এমন একজন নেতা যিনি তার দেশের প্রত্যেকটা মানুষের পুঙ্খানু পুঙ্খানু হিসাব রাখতেন সুবাহান আল্লাহ তিনি এতটা বিনয় ছিলেন তিনি এতটা মাধুর্যময় ছিলেন তার যে নেতৃত্ব এবং কর্তৃত্বে পৃথিবীর ইতিহাসে যত মানুষ এসেছে সব মনীষীরা এক বাক্যে শাসক তারা জীবন থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা বলে গিয়েছে যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিমু আসাল্লাম হলো একমাত্র শাসক যার সময় কোনো মানুষ নির্যাতন হয় না সুবাহ এই যে দেখবেন যে আমরা অনেক সময় মসজিদে আসি বাচ্চারা যদি মসজিদে আসে এবং তারা যদি দুষ্টুমি করে এক শ্রেণীর মানুষ খুব বেজার আসেনা নাইম সাল্লাহ আলিহাল্লাম মদিনার প্রেসিডেন্ট তার নাতি ছিলেন ইমাম হুসাইন রাজি আল্লাহ সাদ্দাদ রাজি আল্লাহ তাল্লানহু বলেন যে আমরা একবার রসুল করিম সাল্লাহ আলী আসসালামের পিছনে নামাজ পড়তেছি রসুল করিম সাল্লাহ আলী উঠতেছে না আমি সিজদা থেকে উঠে দেখি রসুল করিম সাল্লাহ আলী আসসালাম কি মারা গেল নাকি আমি উঠে দেখি রসুল করিম সাল্লাহ আলী আসসালাম সেই অবস্থায় সিজদায় পড়ে রয়েছেন দীর্ঘ সময় পরে যখন তিনি উঠলেন ওঠার পরে নামাজ শেষ হওয়ার পরে আমরা জিজ্ঞেস করলাম ইয়া রসুল আপনি কেন শেষ এত দেরি করে দিয়েছেন তখন রসুল করিম সাল্লাহ আলী আসাল্লাম বললেন যে আমি যখন সিজদায় গিয়েছি আমার কলিজার টুকরা ইমাম হোসাইন সে আমার পিঠের উপরে এসে আমাকে ঘোড়া বানিয়েছে আমার মনে হচ্ছে যে আমি যদি উঠে যাই তার কষ্ট হবে এজন্য আমি শেষদাটা দীর্ঘ করে দিয়েছি সুবাহান আল্লাহ এটা ছিল রাসুলের চরিত্র এটাই ছিল রাসুলের চরিত্র কেনা খুল উল কোরআন আল্লাহ বলছেন যে আমি কোরআন দিয়েছি মানুষের হেদায়তের জন্য আর এই কোরআনটা ছিল আমার রাসুলের চরিত্র সোহান আল্লাহ যখন রাসুল করিম মাহ আনি আসাল্লামকে মারার ফাইসালা হয়ে গেল যখন সব গোত্র মিলে একবারে তারা ডিসিশন নিয়েই নিয়েছে যে এখন মোহাম্মদকে মেরে ফেলা হবে সমস্ত গোত্র নিয়ে আবু জাহেল ওতবা সাহেবা সব গোত্রের এক একজনকে নিয়ে তারা একটা মিটিং কল করেছে দারুন না এই সংসদে তারা মিটিং কল করেছে যে মোহাম্মদকে যেখানেই পাবা সেখানে শেষ করে দেবা আমি যে আয়াত তেলাওয়াত করেছি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দার ইসলাম গ্রহণের কাহিনী ইসলামের আগে যে ব্যক্তি ছিল সব থেকে আল্লাহ পা রব্বুল আলমিনে ইসলামকে তার কাছে এনে কোরআনকে তার কাছে এনে আল্লাহ পাক রব্বুল একটা আয়াতের মাধ্যমে আল্লাহ তার জীবনকে কিভাবে আলোকিত করলেন এটা জানানোর জন্য এজন্য আমাদের বয়স তো অনেক হয়েছে কিন্তু এখনো পর্যন্ত কোরআনকে আমাদের টানে কোরআন আমাদের টানে না অথচ যে ব্যক্তি যাকে বলা হলো যে তুমি যদি মোহাম্মদের কল্লাটা এনে দিতে পারো তাহলে আমি তোমাকে এক শত উপহার দেব এই সংসদ ভবন থেকে তোমাকে নির্দেশনা দেয়া হলো যে ব্যক্তি এই কল্লা আনতে গেল তার নাম হজরত অমর ইবন খাতি আল্লাহ তিনি তার তরবারি নাঙ্গা তরবারি নিয়ে তিনি ছুটলেন রসুল করিম সাল্লাহ আলী আসসালামের মাথা আনার জন্য প্রতিমধ্য তার বন্ধু আবু আইন ডেকে বলছে যে অমর কোথায় যাচ্ছ তো বলছে যে আমি মোহাম্মদের কল্লা আনতে যাচ্ছি মাথা আনতে যাচ্ছি বলতো যে বলতেছে যে তুমি আপনি কল্লা আনতে যাচ্ছ যে জন্য তোমার বাড়িতে গিয়ে দেখো সেই কাজই সেখানে চলতেছে তোমর বলল যে কিভাবে তখন আপনি আইম বলছে তোমার পরিবারের মাঝে আমি তোমার বোনকে কোরআন পড়তে দেখে এসেছি তোমর রাগে অগ্নি শর্মা হয়ে গেলেন ইনসাল্লাহু আনি আগে ময়াজ্জামার ভিতরে আল্লাহ আন আমিনের কাছে দাওয়া করলেন যে আল্লাহ দুই ওমরের এক অমরকে তুমি ইসলাম গ্রহণ করায় দাম দুই অমরের এক অমর হলে এক নম্বর হলে আবুজাহেন দুই নম্বর হলে হজরত ওমর রাজী আল্লাহ আলাহ কারণ হেদায়েতের মালিক তো আল্লা তা তিনি যাকে চান তাকে হেদায়েত দান হেদায়েত মালিক আল্লাহ ছাড়া অন্য কেউ হতে পারে না হজরত ওমর রাজি আল্লাহ তালু বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে সামনে গিয়ে যখন বাড়ির সামনে দাঁড়ালেন তখন দেখেন যে তার বোন ফাতেমা সে কোরআন পড়ছে সৌরত তহা তেলাওয়াত করছে সোহান আল্লাহ হজরত অমর রাদি আল্লাহ তালানহ যখন বাড়ির সামনে গেলেন বাড়ির সামনে থেকে সৌরত তহার আয়াতগুলি পেশার্য তলনা আলাই কাল কো তাহা নীতস্ক ত্ব হাতে মোকাদা কুরানোর কারেমের উনত্রিশটির সুরাত শুরুতে আল্লাহ তাআলা এই সমস্ত অক্ষর দিয়েছেন ত হা ইয়া সিন ত সিন যার অর্থ আলাদ ছাড়া কেউ জানে না হয়তো তোমার বাড়ির সামনে মা আনযালনা আলাইকাল কোরআন লিতাশকো আরাবি আমি তোমার উপরে কোরআন নাজিল করেছি আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করে এই যখন তেলাওয়াত তুলছে হযরতে ওমর রাদি আল্লাহ তিনি ইতিপূর্বে একবার মক্কার কাবা ঘরের সামনে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছিলেন এটা সে শুনেছিল ওই যে একবার শুনেছে ওইখান থেকে তার পরিবর্তনের ধারা শুরু হয়েছে আর এই যে কোরআন শুনেছে তার মধ্য ভয় ভীতি ঢুকে গেল যেহেতু মোহাম্মদের কল্লা ফেলাইতে হবে এর আগে নিজের বাড়িতে আগে শাসন ব্যবস্থা করার জন্য তার বোনকে সদর চপট ঘাত করে তার বোনের মুখ থেকে রক্ত বের হয়ে গেল তার বোন পড়ে গেল হজরত অমর রাজি আল্লাহ মনে একটু মায়া হলো আখারে আমার বোনকে আমি রক্তাক্ত করে দিলাম তখন হজরত অমর রাজি বলছেন যে বোন তুমি কি করতেছি না তখন তার বোন বলতেছে ফাতেমা বলতেছে যে ভাই আমি আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআন পড়তেছি আরে এই কোরআন অপবিত্র অবস্থায় পড়া যায় না সুতরাং তুমি যদি পবিত্র হও তাহলে কোরআন তোমাকে শোনাইতে পারে হজরত অমর রাজি আল্লাহ মনে দয়া হলো তিনি গোসল করে আসলেন পবিত্র হয়ে আসলেন এরপরে যখন এই কোরআন তাকে শোনানো হলো তার মনের ভিতরে প্রকম্পিত হলো তিনি বললেন যে বোন আমি আর বিধর্মী থাকতে চাই না তুমি আমাকে কালিমা পড়ে দাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সুবহানাল্লাহ এবার হযরত ওমর কোরআন শুনে তার মনের ভিতরে পরিবর্তন এসে গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি তার জীবনীতে ইসলামের সব চরম দুঃমন যে পর্যন্ত এই পর্যন্ত ছিলেন এখন ইসলামের সব থেকে ব্যক্তি হয়ে গেলেন সোহান হজরতলাহ যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন ইতিপূর্বে উনচল্লিশ জন ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছে কাবার চত্বরে এখনো পর্যন্ত কেউ তাকবিরের ধ্বনি দিতে পারে নাই ওমর রাজি আল্লাহালাহুক যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন তখন ইসলামের সংখ্যা হলো চল্লিশ জন রসুল করিম সাল্লাহ আলী সাল্লামকে যে ওমর হত্যা করতে এসেছিল তিনি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে রসুল করিম সাল্লাহ আলী সাল্লামের কাছে গেলেন সাবির আদি আল্লাহরা ভয় পেয়ে গেলেন কারণ হজরতের অমর তরবারি যদি একবার উঠি এটা আর নামে না সাবিরা প্রস্তুত হয়ে গেলেন যে হজরত অমর যদি আমার এখানে ঢোকে রাসুল করিম সাল্ল আলিম আস্লামের কাছে এসে তরবারি চালায় তাহলে আমরা আমাদের জীবন থাকতে রাসুলের উপরে আমরা আঘাত আনতে দিব না রাসুল করিম সাল্ল আলী বসে রয়েছেন খবর এসে গেল যে ওমর এসেছে রাসুল্ল করিম সাল আলী হুয়া বললেন ওমরকে আসতে দেওয়া হজরত অমর ভিতরে চলে আসলো আবার অবাক হয়ে গেলেন যে হজরত অমরের মতন লোক যাকে একশত উঠ উপহার হবে রসুলের কল্লা যদি নিয়ে যাইতে পারে এই ব্যক্তিকে আমরা কিভাবে ভিতরে ঢুকতে দিই বলেন ইয়া রসুল আল্লাহ এই ব্যক্তিকে আমরা ভিতরে ঢুকার অনুমতি কিভাবে দিই যে ব্যক্তি আপনার উপর আক্রমণ করবে তখন রাসুল করিম সাল্লাহ আলী সাল্লাম বললেন হজরত ওমরকে আসতে দাও আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলম তাকে হেদায়েতের নূর দিয়ে দিবেন হজরত অমর ভিতরে প্রবেশ করলেন রাসুল করিম সাল্লাহ আলী সাল্লাম বললেন যে অমর এখনো পর্যন্ত কি সময় আসে নাই হক এবং বাতিলের পার্থক্য বোঝার জন্য এখনো পর্যন্ত কি সময় আসে নাই তুমি তো বিচক্ষণ মানুষ মক্কার জমিনের মধ্যে সব থেকে বড় যে সমস্ত বিচক্ষণ মানুষ বুদ্ধিজীবী আছে লেখাপড়া জানে সতেরো জন ব্যক্তি তার মধ্যে তো তুমি একজন সুতরাং কোনটা হক আর কোনটা বাতিল এটা তো এখনো পর্যন্ত তোমার বোঝা উচিত হয়তো রসুলের দরবারে ফেলে দিয়ে বললেন নিয়ে আরো আল্লাহ আপনি আমাকে কালেমা পড়িয়ে দিন ইতিপূর্বে আমি আমার বোনের কাছ থেকে এসেছি ইয়া রসুল আল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই ইসলাম ধর্ম গ্রহণ হয়ে গেল উনচল্লিশ জন মুসলমান এখন হয়ে গিয়েছে বললেন যে ইয়া রসুল আল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি এটা চুপি চুপি না আমি মক্কার জমিনের ভিতরে একটা জানান দিতে চাই যে আমি অমর ইসলামের মধ্যে আছি আমি আমার সাদু যে কয়েকজন আছে ইয়া রসোলা আমি তাদেরকে নিয়ে মক্কার জমিনের মধ্যে একটা মিছিল দিতে চাই আপনি অনুমতি দিন রসল করিম সাল্লাহ আলি আসাল্লাম বলেন যে অমর এখনো পর্যন্ত সময় আসে নাই আমাদের সংখ্যা অনেক কম ইতিপূর্বে আমরা অনেকগুলো শহীদ ভাইদেরকে হারিয়েছি যাদেরকে রক্তক্ত করে রাখা হয়েছে অনেককে বন্দি করে রাখা হয়েছে এখনো পর্যন্ত সময় আসে নাই হজরত অমর বলেন ইয়া রসোল্ল্লাহ এ কোরআন কিশোর না রসুল করিম সাল্লাহ আলী আসাল্লাম বললেন যে সত্য হজরত ওমর বললেন যে আপনি কি সত্য রাসুল রাসূলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বললেন যে হ্যাঁ আমি সত্য রাসুল তো আল্লাহ পাক রব্বুল আলমিন যে আছেন এটা তো সত্য রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বললেন যে এটা সত্য তো হজরত অমর সেদিন বলেছিলেন ইয়া রসুল আমার আল্লাহ যদি সত্য হয় আর আপনি যদি রাসুল সত্য হয় কোরআন যদি সত্য হয় আমি ওমর মক্কার জমিনের মধ্যে মিছিল দিব কার সাহস আছে আমার সামনে আসো আমি এটা দেখতে চাই হজরত ওমর রাজি আল্লাহ তালী যেদিন ইসলাম ধর্মগ্রহণ করেন চল্লিশ জন ব্যক্তি নিয়ে মক্কা তুল মোকারামায় কাবার সামনে গিয়ে মিছিল করলেন আবু জাহেদ দূর থেকে দেখে কিন্তু এখনো পর্যন্ত ওমরের এই কাহিনী দেখে তাকে ভৎসনা করে চলে যায় এ আর ইসলামের যে বিজয় আসলো এই চল্লিশ জনের পরে কাফিররা এবার তাদেরকে আঘাত করার জন্য তিনবার ভাবতে হতো এজন্য জামিনের মধ্যে যদি ওমর আসে আরেকবার তাহলে মক্কার কাফিরারা যেমন ভয় পেয়েছিল ইসলাম বিরোধীরা ঠিক তেমনি ভাবে আমাদেরকে ভয় পাবে ঠিক কি না বলেন মানুষ তো অনেক আছে কিন্তু হযরত ওমর পাওয়া যায় না মানুষ তো অনেক আছে কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা না যায় না মানুষ তো অনেক আছেahua কুর পাওয়া যায় না ঠিক কি না বলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করলেন আচ্ছা বলেন তো হজরত ওমর রাদিয়াল্লাহু যে এই যে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে কি পরিমাণ মর্যাদা দিলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বললেন লা নবিয়া বাদা আমার পরে আর কোন নবী আসবে না যদি আল্লাহ তাআলা নবী প্রেরণ করত লাকান আল্লাহ তালা রব্বুল হজরত হযরত ওমরকে আল্লাহ তালা নবী হিসেবে প্রেরণ করতে সুবহানাল্লাহ কি মর্যাদা আল্লাহ তালা রব্বুল আলামিন তাকে দিয়েছে হজরত আলী রাজি আল্লাহ তালন বলেন যে আমি একবার স্বপ্নে দেখলাম যে আমি মসজিদের নাবাবিতে রসুল্লাহ সাল্লাহ আলী আসসাল্লামের ইমাম নামাজ পড়তেছে রসুল্লাহ আলী সাল্লাম তিনি তখন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন হজরত ওমর রাদি আল্লাহ তালন তখন মদিনার প্রেসিডেন্ট হজরত আলী রাজি আল্লাহ বলেন যে আমি স্বপ্নে দেখলাম যে এক মহিলা আসলো আসার পরে আমাকে বলল যে আলী এটা আমার বাগানের খুরমা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে দেও আর তাকে বলো যেন আমার বাগানের জন্য দোয়া করে হজরত আলী বলেন যে আমি খুরমার ঝুড়ি নিয়ে রসুল্লাহ সাল্লিম্লামের কাছে গেলাম এরপরে রসুল্লাহ সাল্লিমুয়াল্লাম ওই খুরমার ঝুড়ি থেকে আমাকে আরেকটা একটা খেজুরমা আমার গালের ভিতরে দিল মুখের মধ্যে যখন দিয়ে দিল আমি খুব স্বাদ পাচ্ছি তখন মসজিদে নবাবী থেকে আসসালাতু রুম মিনান নাউম এ শব্দ আসলো আজানে আমার ঘুম ভেঙে গিয়েছে আমি ঘুম থেকে উঠে দেখি যে যে খুরমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে খাওয়িয়েছে সে কorma স্বাদ এখনো আমার মুখের মধ্যে আছে ইতিমধ্যে আমার ঘুম ভেঙে গিয়েছে মসজিদে নবীতে আজান চলে এসেছে আমার কানে আমি অজু করে মসজিদে গিয়ে দেখি যে হজরত অমর রাদি আল্লাহ তালু তিনি তার মসজিদের মেম্বারে তিনি সলাত আদায়ের জন্য আছেন সমস্ত সাহাবারা পিছনে আছেন আমি গিয়ে পিছনে দাঁড়ালাম ইতিমধ্যে নামাজ শেষ হয়ে গেল এরপরে নামাজ যখন শেষ হয়ে গেল দেখি আমি যখন বের হব তখন দেখি যে এক মহিলা বৃদ্ধ মহিলা এক জড়ি খোরমা নিয়ে এসে বলছে যে এই খরমাগুলি ইমাম সাহেবকে দেও হজরত ওমরকে দেও খলিফাতুল মুসলিমিনকে দেও সে যেন আমার জন্য দোয়া করে আমার মনে হলো কি ব্যাপার ইতিপূর্বে যে স্বপ্ন দেখেছি আমি সেটা আমার বাস্তবায়ন হচ্ছে আমি এটা নিয়ে হজরত কাছে আসলাম আসার পরে ওই খরমা থেকে আমাকে হজরত অমর রাজি আল্লাহ তালাহ তিনি একটা খরমা আমার মুখের মতো দেন হজরত আলী বলেন যে আমি যখন খুরমা মুখের মধ্য দিয়েছি রসুল্লাহ সাল্লিম আসসাল্লাম আমার মুখের মধ্যে যে খুরমা দিয়েছিল যে স্বাদ ঠিক একই স্বাদ আমার মুখের মধ্যে লাগতেছে সুবাহ আল্লাহ আমি ওমরকে বললাম যে হলিফতুল মুসলিমিন ভাই আমাকে আর একটা খেজুর দেন না আমাকে আরেকটা খেজুর দেন না আমার খুব মজা লাগতেছে হজরত ওমর বলেন যে স্বপ্নে যদি রসুল্লাহ সাল্লাহ লাহ আলী সাল্লাম যদি তোমাকে আরেকটা খেজুর দিত তাহলে আমি ওমর আরেকটা খেজুর তোমাকে দিতাম হজরত আলীর চোখ ছানা বড় হয়ে গিয়েছে তিনি বললেন যে ওমর আমি যে স্বপ্নে দেখেছি এটা আপনি কিভাবে জানলেন এটা তো আপনার জানার কথা না তখন হযরত ওমর রাদিয়া আল্লাহতানু বলছেন যে ব্যক্তি তাকোয়ার জন্য তার পুরো শরীরটা আল্লাহর জন্য দিয়ে দেয় এবং তাকে অবলম্বন করে জীবন জীবনযাপন করে এই গোটা সৃষ্টি জগৎ আল্লাহ তাকে উপহার দিয়ে দেয় এটাই ছিল চরিত্র ইসলাম যুগে যাকে হত্যা করার জন্য রসল আসালাহ আলিম আসসাল্লামের কল্যাণ নেওয়ার জন্য একসাথে উঠ পাবে অথচ আল্লাহ তালা হেদায়তের নূর দিয়ে কোরআন দিয়ে তাকে এমন পর্যায়ে নিয়ে গেলেন রসুল্লাহ আসল্ল্লাহ আলিমু আসাল্লাম একবার মেরাজ থেকে এসে বলছেন যে ওমর আমি তো তোমার জান্নাতে বাড়ি দেখে এসেছি তোমার বাড়ির যে কালার আল্লাহ তালা রব্বুল আন তোমাকে এত ভালোবাসে তুমি যে দুনিয়ায় তোমার রং পছন্দ করো এই রঙের ঘর আমি জান্নাতে তোমার জন্য আমি দেখে এসেছিস কোরআন যদি কোন ব্যক্তি কোন সমাজ আল্লাহ রে কোরআন যদি মেনে নেয় আল্লাহাক রবীন্দন বলছেন আলাইহিম বারকায়তি মিনিট সানাই আল্লাহ পাহাক রপুল আলেমিন তাদের জন্য এই জমিনটাকে সুশোভিত করে দেন আল্লাহ পাহাক রব্ল আলেমিনে কোরআনকে যদি কোনো ব্যক্তি নাই আল্লাহ পাহাক রফুল্লা আলেমনের জমিনের দায়িত্ব এই জমিনের কর্তৃত্ব আলাদা আলাদা ঘাড়ের উপর উঠায় দেন চিরিতে এটাই ছিলেন হজরত অমরের ইসলাম গ্রহণ এজন্য কোরান আমাদেরকে শেখায় যে আল্লাহ পাক আবুল আলম নিয়ে কোরআনকে ধরতে হবে এবং সাব আজনাইন যেমন ছিলেন এই চরিত্রে আমাদেরকে অধিকারী হতে হবে পার্বত আমরা ইনশাল্লাম আল্লাহ